নুন মনে হচ্ছে একটু লাগবে না।
খাবার বানাতে বানাতে দেখো খাইতে চলে এসছে শালা রাক্ষস। রাক্ষস চিকেন যারা খায়, মাংস যারা খায় তারা তো রাক্ষস হয়। দেখো এই হচ্ছে সেই রাক্ষস।
কি করবো, এত সুন্দর টেস্ট তো না খেয়ে থাকতে পারা যায়?
চিকেন বলবি না, পাহাড়ি চিকেন কষা।
ওকে ওকে, পাহাড়ি চিকেন ঠিক।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি চিকেন, মাথা নষ্ট হয়ে যাবে খেলে আজকে। নিজের নাম। হাই গাইস, হাতে একটু হলুদ লেগে আছে, ভেবো না আবার ট্রেন্ডিং ভিডিও চলছে বলে আমি আবার হলুদ দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি কি হয়, আজকে আমরা হুট করে মনে হলো একটু চিকেন খাওয়ার ইচ্ছে হলো। আর জানো তো হোস্টেলে থাকার ছেলেপুলেদের এইসব সার্বজনীন ব্যাপার হয়ে থাকে। তো আজ আমরা প্ল্যান করেছি একটু প্রতিদিন চিকেন কষে খাই, আজকে তো একটু আলু দিয়ে একটু তরকারি করে সুন্দর করে একদম বাঙালি পুরো ফাটাফাটি যাকে করাই। তো তিনজন মিলে করছি। আমাদের সাথে আছে সায়ন, ওরফে চশমা ভাই, ওরফে চশমা ভাই, ওরফে চশমা ভাই।
হাই হ্যালো, আমারও ভাত একটু না।
সায়ন এদিকে ঘষছে। এখন তেল দেওয়া হচ্ছে, দেখো এখন চুরির তেলের সঙ্গে আমাদের অল্প তেল একটু মিক্স করা হচ্ছে।
হুম,
এইটুকুনি খাঁটি সর্ষের তেল, ফরচুনার, নো ফরচুনার, ওই এটা ফরচুনার না।
এর দামই অনেক এখানে।
তো
চলো দেয়া হচ্ছে তেল। খুব গায়ে লাগছে, খুব গায়ে লাগছে।
অনেক তেল হয়ে গেছে আজকে, তেল বেশি হয়ে গেছে, চুরির তেল না বেশি বেশি লাগছে।
অনেক আরো যা লাগবে। হুম, আমাদের ডাস্টবিনটা দেখাবো নাকি?
এ ভাই দেখাস না, ভুল করে কেউ হয় আমাদের ডাস্টবিন মাসবিন দেখাস না, কেননা ডাস্টবিন দেখলে গায়েসরা কোনোদিন আর আমাদের সাবস্ক্রাইবও করবে না আর লাইকও দেবে না।
দেখো দেখো, খুব সুন্দর এখানে সবকিছু আছে রেডি। চলো, এটা আমাদের বড় গরুর গ্যাস।
যার তেল চুরি করা হয়েছে,
দেখো আলুটা খুব সুন্দর লাল লাল ঝাল ঝাল হয়ে গেছে, চিকেন তেলও গরম হয়ে গেছে।
ম্যারিনেট করা আছে।
আমাদের রান্নি দেখো একদম।
যাই হোক, আজকে যা করো করো, প্লিজ পেট খারাপ যেন না করে দিও, মানে তোমরা নজরটা দিও না। আমি জানি তোমরা খুব ভালোবাসো, তাহলে এরকম করে।
চলো বেরোচ্ছে।
আর এই একজন ভূত যাচ্ছে হসপিটালে মারতে, ভূত।
হ্যালো গাইস, এরা যদি খাবার না রাখে তাহলে এদের পেট খারাপ হবে। Hello guys.
अच्छा, ठीक है।
জিরে দিয়ে দিলাম, ফ্লেমটা কমিয়ে দিচ্ছি গাইস, সবসময় মাথায় রাখবে। দেখো আমার ট্রেন্ডিং হলুদ তো হাতে লেগে আছে, ট্রেন্ডিং জিনিস না হাত থেকে যেতে চাইছে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে কমিয়ে দিলাম এই কারণেই, কেননা এই সময় মশলাটা দিয়ে যখন কষাবে না, মশলাটা পুড়ে গেলে তখন স্বাদটা একটু খারাপ হয়ে যাবে। পোড়া আলু, মানে ভালো আলু আর কি, ছেড়ে দিলাম। আরে
তো
তো আলু বেশি না, হিসাব করে আলু করেছি, কারণ আমরা তিনজন মেম্বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওই দুটো তিনটে করে খাবো, কেননা এখানে আলুর এত দাম।
আর তারপরে আমরা এত হেলদি।
এই আলু এই গোল্ডেন কালার দেখছো না, এখানে লোক সব সোনা ভাবে আলুকে, ওই জন্য এত দাম। তো যাই হোক, আলুটা ভেজে নিলাম। দে না দুটো দিয়ে দে। লঙ্কা গুঁড়ো তো শুধু কালার আছে, লঙ্কা গুঁড়ো করে ঝাল হয় না তো না। তো দেখতে থাকো তোমরা। তো এবারে তেল প্রায় গরম হয়ে এসছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। সর্ষের তেল কালার চলে এসছে, সাদা তেল থেকে লাল কালারে আমরা পরিণত করে দিয়েছি। এটা সেই প্রসেস যেটা এখন ট্রেন্ডিং চলছে, হলুদ মাখানো।
এটা বলো, এটা কারো চুরি নয়, এটা আমাদের জোগানো। ও বলেছে আমি খাবো না, আমার না খেলেও চলবে, কিন্তু আমাকে হোস্টেল ক্লিন রাখতে হবে। তো ও এখন দেখো একা নিজ দায়িত্বে ও হোস্টেল ক্লিন করছে। আমাকে আবার বেরিয়ে যেতে বলছে, পোস্ট করছে।
সেই ট্রেন্ডিং হলুদ একটু ছড়িয়ে দেবো, একটু হলুদটা দিয়ে একটু বাদামি কালারটা একটু হতে তাড়াতাড়ি একটু হেল্প হবে, এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ প্রায় পেঁয়াজটা বাটি সাপটার মতন হয়ে গেছে, মানে দেখতে সুন্দর হয়ে গেছে বেশ।
এটা আমি তুমি করো, আমি নর্মাল ভিডিও করে করবো যাতে ফেসবুকে।
তো এখন মোটামুটি পেঁয়াজ হয়ে গেছে, দ্বিতীয় সবজিটা দেবো আমাদের টমেটো।
হোস্টেল ক্লিন আমার মডার্ন, এসে ফোন রুম ক্লিন করে। তো তোমাদেরকে তার চলো।
টমেটো লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা গ্রেভি করতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণের জন্য, একটু হাই ফ্লেম করে দিয়েছি। তো গাইস, তোমাদের কাছে একটা ছোট গল্প করি। এই মাংস রান্না, আমি যেগুলো রান্না শিখেছি এগুলো আমি ছোটোবেলা থেকে, আমি তো আর কেউ তো আর কোনো কিছু শিখে আসে না, তো মার হাতেই শেখা। মা করতো, মার কাছে দেখতাম, মাঝে মাঝে মা খুন্তিটা দিত, নাড়াচাড়া করতাম, সেই দেখে দেখেই ছোটো করে রান্না করাটা শিখেছি। তো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় দেখো মশলাটা, এই আমাদের সবজিটা প্রায় হয়ে গেছে। তো এবার একটু দেবো স্বাদ মতন লবণ, আর একটু দিই, আমি একটু লবণ একটু ভালোবাসি, চিনির মতন করে খাই। তো একটু লঙ্কার গুঁড়ো, হয়তো একটু ঝাল বেশি হয়ে যেতে পারে, ওটা বড় কথা।
না, আমরা ছেলে মানুষ, ঝাল যদি না খেতে পারি তাহলে কী হবে। আর এই সেই ট্রেন্ডিং হলুদ, শালা ট্রেন্ডিং হলুদ দেওয়া হয়ে গেল। একটু নাড়াচাড়া হবে। এ জিরে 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 পাউডারটা কই?
এটা দিবে তো?
হুম হুম কাট কাট মাথা, কত সুন্দর কালার এসছে। সেটা এখন থেকে জিভে জল চলেছে। পুরো ভাত হলো না, পুরো কষা। এই আমাদের জিরে গুঁড়ো, সস্তা প্যাকেট, দশ টাকা,
দশ টাকা না পাঁচ টাকা
দশ টাকা। তোমরা একটা জিনিস ইয়ে করো, জানো সবাই যারা হোস্টেল লাইফ থাকে, যারা যারা হোস্টেল থেকে বিশেষ করে ভিডিওগুলো দেখবে, তারা প্লিজ সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও। তাহলে নেক্সট টাইম আমরা যে ভিডিওগুলো বানাই তাহলে উৎসাহ পেয়ে আরও নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আমি এনে দিতে পারবো। দেখো কালারটা কত সুন্দর এসে গেছে গাইস, শুধু কষাতে দেখলেই ভাত দেখে নিতে ইচ্ছা হবে। তাকে একটু কষতে দাও, তারপরে আবার তোমাদেরকে আবার আসছি। এবার চলে আসবে আমাদের সেই চিকেন, দিয়ে দিলাম চিকেনটা।
চিকেন।
চলে আসলো রসুন, চলে আসলো আদা। একটু কেকে কুকে নিই, কেননা আমাদের কেকে কুকে সংসার চলে। একটা জিনিস ফলো করছো গাইস, হাতে সেই ট্রেন্ডিং হলুদটা কিন্তু যাচ্ছে না। সত্যি ট্রেন্ডিং জিনিসের না হুট করে যাওয়াটা খুব টাফ ভাই। আমাদের কাছে মশলা মটন মশলা দিয়েছে দেখো, কিন্তু আমরা বানাচ্ছি চিকেন, অতএব একে দেবোই না। তাহলে আমরা সেই জন্য এটা এখন আর কি করবো, মটন মশলা দিয়ে দিই, আর কি করবো, গরিব মানুষ।
দাদা এই ভিডিওটা আমি
মটন মশলা দিয়ে আমরা চিকেনের স্বাদ করছি, যাতে খেলে যেন মটন মটন ফিল হয়। তো এখন এটাকে একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে। ওটা করতে গেলে না, এই এক হাতে ভিডিও বানাচ্ছি, আর ছেলেপুলেগুলো খুব বদমাস, কেউ ফোন ধরে না, নিজে নিজেই করতে হয়, ঠিক আছে। তাই জন্য একটু তোমাদের কাছে হয়তো ভিডিওটা একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু যেমন মাংস রান্না করছি এরকম পুরো টেস্টি লাগে ভিডিওটা তোমাদের কাছে দেখতে। আমাদের আরে মটন মাথা রে, মটন মাথা, মটন মাথা, মটন মাথা।
আরে চিকেন আর মাটন নাম বল।
হ্যাঁ। তো গায়েস প্রায় কষা প্রায় হয়ে এসছে, এখনো বাকি আছে তবে। আর এই খাসির মাথা মানে আলুগুলো ভেজে দিয়েছিলাম, ভেজেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাকচুয়ালি খাসির মাথা আর কি আমরা দিয়ে দিলাম। সব সময় কষা হবে। এখন কষতে কষতে আমরা এখন চলে যাব ধরো গোয়া, কষতে কষতে চলে যাবো ধরো দীঘা, কষতে কষতে মানে আমরা বিচের দিকে যেতে চাইছি আসলে, বুঝতে পেরেছো? আর রান্না কমপ্লিট হয়ে যাওয়া মানে তখন ভাববো আমরা পাহাড়ে চলে এসেছি লাদাখ।
তো গাইস এখন সবাই তো চিকেন কষা মশা বলে, তা সব ছেলেপুলেরা বলছে যে এত সুন্দর রান্না হচ্ছে, তাহলে এটা নতুন নামকরণ হোক। তো নামকরণ করার জন্য আমরা নাম রেখেছি চিকেন পাহাড়ি। তো আজকে চিকেন পাহাড়ি কষা। কষতে কষতে আনারসে চলে গেছি, কষতে কষতে বেনারসেও চলে এসেছি। তো বেনারসের পাহাড়ে চলে এসে আমরা চিকেন পাহাড়ি হয়ে এসছে প্রায়। তো মোটামুটি এবারে জল দেওয়ার মুহূর্ত প্রায় চলে এসছে, প্রায় রান্না হয়ে এসছে। একটু কষতে হবে তো এখন, কষার সময় একটুখানি ভালো করে যত মিক্স হবে তত জিনিসটা টেস্টফুল হবে। তো সেই জন্য এখন কষাটা ভালো করে করছি। আশা করি তোমরা দেখতে পাচ্ছ কালারটা চলে এসছে। কালারটা দেখো দেখাচ্ছি এত ভালো করে, ভুল করে কিন্তু কেউ লোভ দিও না। এই পাহাড়ি চিকেন পেট খারাপ হলে পাহাড়ে চলে যাব, ঠিক আছে। তো মোটামুটি হয়ে এসছে, এবার জল দিতে হবে। হ্যাঁ কোথায় রে চশমা? হ্যাঁ, আর আমি একটু টেস্ট করে দেখবো যে কেমন টেস্ট হয়েছে। দেখেছো এখন তো ট্রেন্ডিং কালারটা উঠিনি, কষার কালারটা এসে গেছে। মোটামুটি জলটা দেবো। তো গাইস একটু জল দিয়ে নিই, একটু জল দিয়েছিলাম তোমাদেরকে দেখাইনি, আর একটু লাগবে। তো জল দেওয়া হয়ে গেল। এবার মাংসটা দেখো ফুটছে, একটু পাওয়ারটা বাড়িয়ে দিই এবারে। একটু লবণ টবণ একটু টেস্ট করে নিলাম স্বাদ মতন, মোটামুটি ঠিকই আছে। তোমরা যদি ভালোবাসা দাও, তোমরা যদি ভিডিওটা দেখে যদি পছন্দ লাগে, তাহলে এরকম ভিডিও বারো বারো মানে আরও অনেকবার বানাবো। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কী করে ভিডিও বানাবো, তার ইন্টারেস্ট কমে যাবে না ভিডিও বানানোর। তো সেই হচ্ছে ব্যাপার। আপাতত কষা চলছে। ছিঁড়ে ননি ছি, ছিঁড়ে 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 ননি ছি। তো মাংস কষা হয়ে গেছে, জল দেওয়াটা তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি। কেন এক হাতে এক হাতে চিকেন বানিয়ে আর এক হাতে ক্যামেরা ধরাটা, জল দেওয়াটা অসম্ভব, সেই জন্য তোমরা এটা দেখাতে পারলাম না। তোমরা সবাই জানো যে মাংস হওয়ার পরে একটু জল দিতে হয়, সেই জন্য জলটা দিয়েছি। তো গাইস কালারটা কেমন এসেছে তোমরা বলো।
আমাদের স্যালাড কাটা হয়ে গেছে, লঙ্কা স্যালাড পেঁয়াজ রেডি। তো গাইস ফের চলে আসলাম হাতের ট্রেন্ডিং হলুদ লাগিয়ে। দ্বিতীয়ত হচ্ছে রান্না আমাদের কমপ্লিট। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে রান্নাটা কেমন হয়েছে। আমাদের চিকেন পাহাড়ি সুপার লুক কেমন হয়েছে দেখে প্লিজ বলো, আর খাওয়ার সময় আমাদের ভিডিওটা দেখাবো। তো গাইস খাওয়াটা অবধি একটু ওয়েট করো। তো গাইস মাংস আমাদের রেডি, তো সাথে স্যালাড।
তার সঙ্গে স্যালাড।
আপনার হ্যাঁ এটা হচ্ছে খাসির মাথা, খাসির মাথা পড়েছে, খাসির মাথা। তো খাচ্ছে এখন ভালোবেসে সবাই। তরকারি তোলো, তরকারি তোলো, তরকারি তোলো, তরকারি তোলো।
বাটি নিয়ে আস, বাটি নিয়ে আস, বাটি নিয়ে আস। তুই যেমন করছিস কর, ভালো একটা একটু করে দে না ভাই।
তো এই মুহূর্তে দেখো, এই দেখো, এই দেখো ঝামেলা বেঁধে গেছে।
হ্যাঁ
কে কীরকম মাংস খাবে এই না ঝামেলা বেঁধে গেছে, এটা বুঝতে পারছো।
আরে সুন্দর করে কর, কোনো সমস্যা নাই।
এই জন্য রান্না করতে গেলে
নিজেদের মধ্যে যদি এরকম হয়, পুরো মাংসটা ঘেঁটে নে, দিয়ে এক চামচ করে দে।
আর আমি বসে পড়লাম খেতে। সুন্দর রান্না হয়েছে, ঠিক আছে।
যেগুলো বড় বড় আছে, একটা একটা করে বড় বড় পিস দে, দিয়ে করতে। হ্যাঁ, ঘেঁটে একটা একটা করে যা যার যেমন করতে।
তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এখানে আমরা শেষ করছি। এবার আমরা দুটো খাবো, খুব খিদেও পেয়েছে। রান্না করার পরে এমনি এত সুন্দর গন্ধ পাচ্ছিলাম, তো গন্ধ পাওয়ার পরে তুমি বলো কে এইভাবে থাকতে পারে। তো বসে পড়েছি, বাবু হয়ে বসে পড়ে গেছি, কোনো নিচে কোনো কিছু নেই, না চেয়ার টেবিল কিছু আছে। তো
ও সবগুলো খিদে পেয়েছে।
আজকের মতন এখানেই সমাপ্ত। প্লিজ তোমরা এই ভিডিওটা দেখো, আশা করি সবাই খুব মজা পাবে। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও প্লিজ সাপোর্ট করো, তাহলে আমরা এরকম ভিডিও প্রচুর নিয়ে আসবো।
আর আরেক চাটন।
সো বাই বন্ধু।